ভারত দুপুরবেলা INS সুরাত থেকে লেজার গাইডেড মিসাইল পরীক্ষা করেছে। সেই ছবি দেখে ভয় থরথর করে কাঁপছে পাকিস্তান। তারপরে পাকিস্তানের যে সিকিউরিটি কাউন্সিল আছে তারা বৈঠকে বসে পড়েছে। তাদের লোকেরা বলা আরম্ভ করেছে যে এবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। পাকিস্তানের ওপর মিসাইল বৃষ্টি করতে ভারতের 2 মিনিট সময় লাগবে না। এই যে পরীক্ষা চলছে, পাকিস্তান বর্ডার থেকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা দূরে এই পরীক্ষা চলছে। সেই পরীক্ষার যে মিসাইল যাচ্ছে যে কোনো লক্ষ্যে গিয়ে নির্ভুলভাবে আঘাত করে ধ্বংস করতে পারে। সাবমেরিন হতে পারে, বিমান হতে পারে, ল্যান্ডের ওপর থাকা কোনো টার্গেট হতে পারে, সবকিছু ধ্বংস হতে পারে।
মিসাইলের এমন ক্ষমতা আছে, সে মিসাইলকে তারা কোনো টার্গেট করতে পারবে না কখনো। এই মিসাইল, যে মিসাইল আমাদের কাছে আমাদের নিজেদের তৈরি, আমরা গর্বের সাথে বলতে পারি আমরা ভারতবাসী, ভারতীয়, আমাদের দ্বারাই তৈরি হয়েছে এই মিসাইল বোট।
হ্যাঁ
এই যে নৌবাহিনীর যে জাহাজ, যেখান থেকে আজকে মিসাইল ফায়ার করা হচ্ছে, ওরা ভাবতে পারছে না যে কোথায়। ওরা আজকে একজন বিএসএফ জওয়ানকে ধরে নিয়ে চলে যাচ্ছে। ওরা কি ভাবছে? ওরা ভাবছে যে আমাদেরকে ভয় দেখানোর জন্য। আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি, আজকে যে মহড়া হয়েছে সেই মহড়া দ্বারা আমরা প্রমাণ করে দিয়েছি যে আমাদের শক্তি কতখানি আছে।
হ্যাঁ।